আসসালামু আলাইকুম গাইস, আশা করি এই তীব্র গরমে আপনারা আপনাদের জায়গায় ভালো আছেন। তো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটা মহৎ উদ্যোগ নিয়েছিলাম। পথে যারা খেটে খায় রোদ্রের মধ্যে কষ্ট করে, তাদেরকে আমরা কিছু স্যালাইন পানি দিয়ে সাহায্য করব এটা ভেবে আমরা এখানে জড়ো হই। এখানে অনেক গরম ছিল, তারপরে একটু বাতাস ছিল, যদিও আমাদের কষ্ট একটু কম হচ্ছিল। তারপরে রাস্তায় যারা রিক্সা ভ্যান চালাচ্ছিল তাদের এই রোদ্রে অনেক কষ্ট হচ্ছিল, যেটা আমরা কিছুদিন খেয়াল করার পরে বুঝতে পারি যে রোডে অনেক উত্তপ্ত হয়ে থাকে, যার ফলে রোড দিয়ে যখন গাড়ি ঘোড়া চলাচল করে তখন পায়ে মুখে অনেক তাপ লাগে, যার কারণে মুখ হাত পা ঝলসে যায় এবং অনেক ঘাম হয়, ফলে অনেক ক্যালারি লস হয়। এজন্য তাদেরকে আমরা হাফ লিটার পানি ও একটি স্যালাইন দিয়ে সামান্য কিছু হেল্প করতেছিলাম। আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এই যে এই ভাইটি যে পরিমাণ খুশি হয়েছে তার মুখের হাসি দেখলেই বোঝা যাচ্ছে। আর তার এই হাসি দেখে আমরা ওখানে যারা ছিলাম তারা সবাই এত পরিমাণ শান্তি পেয়েছি, এত খুশি হয়েছি তা বলার মতো ছিল না। তখন আমরা এটাই ভাবতেছিলাম যে মানুষকে সাহায্য করলে পূর্ণ তৃপ্তি পাওয়া যায়। আসলেই সত্যি এটা। আপনারাও একবার কারো মুখে হাসি ফুটিয়ে দেখবেন, আপনারও সেই অনুভূতিটা ফিল হবে আমরা যে অনুভূতিটা ফিল করছিলাম তখন। জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এরকম আরও অনেকের মুখেই হাসি ফোটাতে পেরেছি। যদি আমরা সবাইকে হেল্প করতে পারিনি, তারপরও যারা বৃদ্ধ ছিল তাদেরকে আমরা বেশি বেশি প্রায়োরিটি দিয়েছি এবং তাদেরকে বেশি হেল্প করার চেষ্টা করেছি। এই ভিডিওটি ছিল আমার first time voice over video, যার কারণে ভিডিওতে কিছু ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। ধন্যবাদ।